আমাদের সমাজে দেখা যায় একসাথেই তিন তালাক দেয়া হয়। একসাথেই তিন তালাক কেন দেয়া হয়? ছোট ছোট কারণে। তরকারিতে নুন কম হয়েছে, আলু ভর্তায় ঝাল বেশি হয়েছে, এ কারণে দিয়ে দেয় একসাথে তিন তালাক। শুধু তিন তালাক না, তুই তালাক, তোর মা তালাক, তোর বাপে তালাক, তোর 14 গোষ্ঠী তালাক, এইভাবে তিন তালাক দিয়ে দেয়। রাগের মাথায় তালাক দিয়েছেন, 14 গোষ্ঠী তালাক দিয়েছেন। হুজুরের কাছে এসে বসলেন, হুজুর আমি তো রাগের মাথায় এক তালাক দিয়েছি, হালকা করে তালাক দিয়েছি। আপনার কথা শুনে ইমাম সাহেব, মুফতি সাহেব আপনার কথার উপরে ফয়সালা করে দিবে, জায়েজ করে দিবে, আপনি স্ত্রীর সঙ্গে থাকতে শুরু করবেন, আর ওই স্ত্রীর সঙ্গে আপনি সংসার করবেন, তার সঙ্গে মেলামেশা করবেন। আপনাদের প্রত্যেকটা সম্পর্ক হবে জিনার সম্পর্ক, আর ওই জিনার সম্পর্ক থেকে আপনাদের যেই সন্তান হবে এক একটা জারদ সন্তান পয়দা হবে। কন্যা উজুবিল্লাহ। তালাক বিবাহ বিচ্ছেদের একটি আল্লাহর পক্ষ থেকে নিয়ম, একটি আইন। জন্মগতভাবেই, সৃষ্টিগতভাবেই আল্লাহ তাআলা মানুষের ভেতরে নারী এবং পুরুষের প্রতি একটা আকর্ষণ, একটি মায়া মহব্বত, ভালোবাসার বন্ধন সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা কখনোই চান না একজন স্বামী স্ত্রী তারা পৃথক হয়ে যাক, বিভক্ত হয়ে যাক, স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়ে যাক, ক্ষুণ্ণ হয়ে যাক, এটা আল্লাহ তাআলা কখনোই চান না। কারণ হলো দেখেন, যেই মানুষটিকে আপনি জীবনে দেখেন নাই, কোনোদিন কথা বলেন নাই, কোনো পরিচয় ছিল না, যেদিন থেকে আপনাদের বিবাহ হলো, বিয়ের পর দিনই আপনাদের দুজনের মাঝে এমন সম্পর্ক তৈরি হলো যে একে অপরের জন্য জীবনও দিতে পারে, ঠিক কিনা? তাহলে এই দুজনের মাঝে এই সম্পর্ক সৃষ্টি করে দিল কে বলেন? আল্লাহ তাআলা। আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে ভালোবাসা মোহাব্বত তৈরি হয়ে যায়। কাজেই এমন একটা সম্পর্ক আল্লাহ তাআলা সৃষ্টি করে দেওয়ার পর আল্লাহ তাআলা কখনোই চান না এই সম্পর্কটা নষ্ট হয়ে যাক, এই জীবন বিধান নষ্ট হয়ে যাক, স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে যাক, এটা আল্লাহ তাআলা কখনোই চান না। দুনিয়াতে জায়েজ জায়েজ কাজের ভেতরে দুটি কাজ আল্লাহ তাআলার কাছে অত্যন্ত অপছন্দনীয়। কাজটি জায়েজ, তবে আল্লাহ তাআলার কাছে অপছন্দনীয়। সেটি একটি হলো তালাক, আরেকটি হলো ভিক্ষাবৃত্তি, ভিক্ষা করা। এই দুটি কাজ যদিও জায়েজ, কিন্তু আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় নয়। কাজেই তালাককে আল্লাহ তাআলা পছন্দ করেন না, তবে জায়েজ রেখেছেন কোনো ক্ষেত্র বিশেষে, কারণবশত জায়েজ রেখেছেন। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 229 এবং 30 নম্বর আয়াতে বিস্তারিত বলেছেন এবং 27 থেকে 26, 27 থেকে 30, 31 পর্যন্ত এর বিস্তারিত আলোচনা তালাক সংক্রান্ত নীতিমালা সূরাতুল বাকারায় আপনারা পাবেন। তালাক যদি দিতে হয় তাহলে আল্লাহ তাআলা যে নিয়ম রেখেছেন, বিধান রেখেছেন, সেভাবে দিতে হবে। আল্লাহ তাআলার বিধান হলো তালাক দিতে হবে 3 মাসে তিনটি, 3 মাসে তিনটি দিতে হবে। প্রথমে এক তালাক দিতে হবে, এক তালাক দিতে হবে, এক তালাকে রজাই। এক তালাক দেওয়ার পরে বিছানা আলাদা করে দিতে হবে, দেখতে হবে যে সে কোনোভাবে ফিরে আসে কিনা। আপনি যে কারণে তালাক দিচ্ছেন, ধরেন আপনার স্ত্রী আপনার কথা শোনে না, সে অপকর্মে লিপ্ত হয়, খারাপ কাজে বাজে সম্পর্কে লিপ্ত হয়, যেই কারণেই দেন, আপনাকে প্রথমে এক তালাক দিতে হবে। এরপরে প্রয়োজনে বিছানা আলাদা করে দিতে হবে। তারপর যদি সে না ফিরে আসে তাহলে দুই পক্ষের, স্বামী স্ত্রী উভয় পক্ষের আত্মীয় স্বজন, গার্ডিয়ান যারা আছে তাদেরকে নিয়ে বসতে হবে, একটা মিল মীমাংসা করার চেষ্টা করতে হবে। তাতেও যদি না হয় তাহলে দ্বিতীয় মাসে দ্বিতীয় তালাক দিতে হবে। দুই তালাকের রজাই দিয়ে স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে ফেলা যাবে। দুই পক্ষের অনুমতি সাপেক্ষে ভেঙে ফেলার পর যদি কিছুদিন পর দেখা যায় বিবাহ সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেল, বিচ্ছেদ হয়ে যাবার পর দেখা গেল 1 মাস 2 মাস পরে দুজনের ভেতরেই আবার মহাব্বত তৈরি হয়েছে, একে অপরের প্রতি টান চলে আসছে, তার কাছে যেতে মনে চায়, তাকে নিয়ে আসতে মনে চায়, তখন আবার নতুন করে বিয়ে দিয়ে তারপরে ওই স্ত্রীকে নিয়ে আসতে হবে। তবে এই সুযোগটা কতক্ষণ পর্যন্ত থাকবে? যখন দুই তালাকের রোজা এই দেয়া হয়েছে।
ভালো করে বুঝতে হবে, যখন দুই তালাকের রজাই দেয়া হয়েছে, দুটি তালাক দেয়া হয়েছে, ততক্ষণ পর্যন্ত বিয়ে বিচ্ছিন্ন হয়ে গেলেও আবার ওই স্ত্রীকে নতুন করে বিয়ে করে নিয়ে আসা যাবে। কিন্তু যদি তিন তালাক দিয়ে দেওয়া হয়, ওই স্ত্রীকে আর সরাসরি বিয়ে করে নিয়ে আসা যাবে না, কিয়ামত পর্যন্ত যাবে না। তবে আল্লাহ তাআলা একটি বিধান রেখেছেন, সেটা হলো সূরা বাকারার 230 নম্বর আয়াতে, ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বাদু হাত্তা তানকিহা জাওজান গয়রা। আল্লাহ তাআলা বলছেন, ওই স্ত্রীকে যদি তিন তালাক দেয়া হয়, তিন তালাক দেওয়ার পরে ওই স্ত্রীকে অন্য কোনো স্বামী যদি, অন্য কোনো পুরুষ যদি বিয়ে করে, সেই পুরুষ যদি ওই স্ত্রীকে তালাক দেয়, তাহলে ওই স্ত্রীকে আবার এই প্রথম স্বামী বিয়ে করতে পারবে। সেটা নিয়ম অনুযায়ী ওই ইদ্যত পালন করার পর। আমাদের সমাজে দেখা যায় একসাথেই তিন তালাক দেয়া হয়। কেন দেয়া হয়? ছোট ছোট কারণে। তরকারিতে নুন কম হয়েছে, আলু ভর্তায় ঝাল বেশি হয়েছে, এ কারণে দিয়ে দেয় একসাথে তিন তালাক। শুধু তিন তালাক না, তুই তালাক, তোর মা তালাক, তোর বাপে তালাক, তোর 14 গোষ্ঠী তালাক, এইভাবে তিন তালাক দিয়ে দেয়। আবার তিন তালাক দিয়ে দেওয়ার পরে যখন আবার কোনো মাওলানার কাছে, মুফতি সাহেবের কাছে আসে, বলে যে আমি রাগের মাথায় কি বলেছি আমার তো মনে নাই, একটা সহজ কথা বলে ওই স্ত্রীকে নিয়ে আবার থাকার চেষ্টা করে। আপনি যেভাবে এসে মুফতি সাহেবের কাছে বলবেন, মুফতি সাহেব সেই আপনার কথার উপরে ফয়সালা দিবে। আপনি যদি বলেন না এক তালাক দিছে, আপনি দিয়েছেন তিন তালাক, আপনি দিয়েছেন তিন তালাক, কিন্তু মুফতি সাহেবের কাছে এসে বললেন আমি এক তালাক দিয়েছি, আপনার কথার উপরেই ফয়সালা দিবে। মুফতি সাহেব তো অবশ্যই আপনার কথার উপরে বলবে এক তালাক যেহেতু, আপনার ওই স্ত্রীকে নিয়ে আবার আপনি খেতে পারবেন, কিন্তু আপনি দিয়েছেন তো তিন তালাক, তিন তালাক দিলে তালাকে বায়ন হয়ে যায়, ওই স্ত্রীকে নিয়ে আর আপনি থাকতে পারবেন না। নতুন করে একটা মতবাদ বের হচ্ছে, তারা বলছে যে রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না, রাগের মাথায় তালাক দিয়েছি, তালাক কি হবে কিনা, কোনো সুরতে কি এটাকে জায়েজ করা যায় কিনা, কোনো দিক থেকে কোনোভাবে এটাকে হালাল করা যায় কিনা। রাগের মাথায় দেন, আর খুশি হয়েই দেন, দুষ্টুমি করে দেন, হাসির ছলে দেন, যেভাবেই তালাক দিবেন সঙ্গে সঙ্গে তালাক হয়ে যাবে। আপনি কাউকে বন্দুক দিয়ে গুলি করলেন, হাসতে হাসতে গুলি করলেন, তুচ্ছ তাচ্ছিল্য করে মজার ছলে গুলি করলেন, তাহলে কি সেই ব্যক্তি মরবে না? মরবে কিনা বলেন? আপনি হাসতে হাসতে হাসি খুশি মুখে হাসতে হাসতে গুলি করলেন, সেজন্য মরবে না? তালাক আপনি রাগের মাথায় দেন আর যেভাবেই দেন, তালাক তো রাগের মাথায়ই দেয়। তালাক কেউ খুশি মনে শখ করে কেউ তালাক দেয় নাকি? তালাক তো রাগের মাথায়ই দেয়। রাগের মাথায় তালাক দিলেন, ছোট্ট ছোট্ট কারণে তালাক দিলেন, সঙ্গে সঙ্গে আপনার স্ত্রী আপনার জন্যে হারাম হয়ে যাবে। আত-তালাকু মাররাতান ফাইমসাকুম বিমারুফিন আও তাসরিউম বিইহসান। যদি দুই তালাক দেন, দুই তালাকের রাজঈ পর্যন্ত ওই স্ত্রীকে নিয়ে আপনার সংসার করার অনুমতি আছে। যতদিন পর্যন্ত দুই তালাক দিবেন, দুই তালাক দেওয়ার পর আল্লাহর বিধান হলো আপনি ইচ্ছে করলে ভালোভাবে স্ত্রীকে রাখতে পারবেন, আর না চাইলে নিয়ম অনুযায়ী তাকে বিচ্ছেদ করে দিবেন। তিন তালাক যদি হয়ে যায় আর ওই স্ত্রীকে নিয়ে থাকার কোনো সুযোগ নাই। নতুন করে আবার বের হয়েছে হিল্লা বিয়ে। হিল্লা বিয়ে, হিল্লা বিয়ে কি জিনিস? বলে তিন তালাক হয়ে গেছে, এখন তো এটাকে হালাল করতে হবে, নতুন করে আরেকজনের সাথে বিয়ে দেয়। আর বিয়ে দেওয়ার সময় শর্তই করে এরকম, শর্তই করে এরকম, একদিন দুই দিন থেকে তুমি আবার তালাক দিয়ে দিবা, এরপরে আমি আবার বিয়ে করব। সাবধান, হিল্লা বিয়ে নামে ইসলামে কোনো বিয়ে নাই। হিল্লা বিয়ে নামে ইসলামে কোনো বিয়ে নাই। আপনি যে শর্ত করে বিয়ে দিবেন, একদিন থাকবেন দুই দিন থাকবেন, এইভাবে শর্ত করে যদি বিয়ে দেওয়া হয় ওই বিয়েই হবে না। আল্লাহ তাআলা নিয়ম রেখেছেন, 230 নম্বর আয়াত সূরা বাকারা, ওখানে যেই আল্লাহ বিধানটি রেখেছেন, ওই স্ত্রীকে তিন তালাক দেওয়ার পর যদি অন্য কোনো পুরুষ স্বেচ্ছায় বিয়ে করে, সামাজিকভাবে স্বেচ্ছায় যদি বিয়ে করে, ওই স্ত্রীকে যদি সেই স্বামী তালাক দিয়ে দেয়, তাহলে আবার প্রথম স্বামী বিয়ে করতে পারবে। আপনি শর্ত করে দিবেন যে আপনি দুই দিনের জন্য বিয়ে করেন, তারপর ছেড়ে দিবেন, এরপরে আমি বিয়ে করব। এই ধরনের শর্ত করে কোনো বিয়ে ইসলামে জায়েজ নাই। আপনি ইমাম সাহেবের কাছে আসলেন, রাগের মাথায় তালাক দিয়েছেন, 14 গোষ্ঠী তালাক দিয়েছেন। হুজুরের কাছে এসে বসলেন, হুজুর আমি তো রাগের মাথায় এক তালাক দিয়েছি, হালকা করে তালাক দিয়েছি। আপনার কথা শুনে ইমাম সাহেব, মুফতি সাহেব আপনার কথার উপরে ফয়সালা করে দিবে, জায়েজ করে দিবে। আপনি স্ত্রীর সঙ্গে থাকতে শুরু করবেন, আর ওই স্ত্রীর সঙ্গে আপনি সংসার করবেন, তার সঙ্গে মেলামেশা করবেন। আপনাদের প্রত্যেকটা সম্পর্ক হবে জিনার সম্পর্ক। আর ওই জিনার সম্পর্ক থেকে আপনাদের যেই সন্তান হবে, এক একটা জারদ সন্তান পয়দা হবে। কন্যা হুজুবিল্লাহ। পরিষ্কার ধারণা থাকতে হবে। আপনি তিন তালাক দেওয়ার পরে একটা কোনো রকম বুঝ দিবেন হুজুরকে যে আমি তিন তালাক দেই নাই, আমি তো এটা বলেছি। এসব কথা বলে যদি ওই স্ত্রীর সঙ্গে থাকতে শুরু করেন, জিনা হয়ে যাবে। থাকবেন স্ত্রীর সঙ্গে, হবে জিনা। বিয়ে করা স্ত্রীর সঙ্গে থাকবেন, হবে জিনা, জিনার সম্পর্ক হবে। আল্লাহর নিয়ম হলো তালাক দিতে হবে একটা করে, একটা করে তালাক দিতে হবে। আপনার মাথায় রাগ উঠেছে আর আপনি সাথে সাথে তিন তালাক, 14 গোষ্ঠী তালাক দিয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন যখন কোনো মানুষ সাধারণ থেকে সাধারণ কারণে তার স্ত্রীকে তালাক দেয়, আল্লাহর আরশ তখন কাঁপতে থাকে। আল্লাহর নবীর কাছে এক সাহাবী এসে বলল, ইয়া রাসূল আল্লাহ, অমুক ব্যক্তি তো তার স্ত্রীকে একসঙ্গে তিন তালাক দিয়েছে। আল্লাহ রসুল রাগে গুসা হয়ে বসা থেকে দাঁড়িয়ে গিয়েছেন। একসাথে তিন তালাক দেওয়ার কথা শুনে। একসাথে তিন তালাক দেয়া যাবে না, একটা করে তালাক দিতে হবে। সম্পর্ক ফাটল ধরতেই পারে, কিন্তু কিছুদিন পর আবার দুজনের মাঝে আবার মহব্বত জেগে উঠতে পারে, পারে কি না? একটা করে তালাক দিতে হবে। এরপরে না বল পরের মাসে আরেকবার তালাক দিতে হবে। তিন তালাক কখনোই দেয়া যাবে না, কারণ বিয়ে সম্পর্ক, বিয়ে ভেঙ্গে যাবার পর আবারও দুই এক মাস পর আবারও তাদের মাঝে ভালোবাসার সৃষ্টি হতে পারে। কাজে তিন তালাক কখনোই দেয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।